কাফি ভাই, আপনি যদি মেলায় না যাইতেন, আপনার বই মানে বের হয়েছে এটা হয়তো বা কিছুজন জানতো, প্রকৃতপক্ষে বই কি এতগুলো বিক্রি হতো সেটা পরে আসতেছি। ভাই আপনি সমালোচনা নিতে পারেন না, আপনি নিজে কতজনের সমালোচনা করেছেন জাস্ট একটু ভেবে দেখবেন। তার পেজে যায় দেখলাম মনা, শামীম ভাই, এসপি ক্রিয়েশন, তাদের ফিডব্যাক দেওয়ার মানে অ্যাটিটিউডটা দেখলাম খুবই বাজে ছিল। এইভাবে আপনি যদি কাউরে প্রতি উত্তর দেন, এটা কেমনে আপনি সঠিকভাবে সমালোচনার উত্তর দিলেন? ধৈর্য নাই, মানুষকে বলা খুব সহজ, কিন্তু নিজে সহনশীল হওয়া খুব কঠিন ব্যাপার। মানুষ আপনাকে কোথায় দেখতে চায় জাস্ট কল্পনা করেন, এত মানুষজন যে এত কিছু বলতেছে ভাই, কারণ কি, উদ্দেশ্যটা কি? আপনি যদি উদ্দেশ্য মনে করেন যে ভাই আমার সাথে মেয়েরা ছবি তুলতেছে, তোমার সাথে তুলতেছে না এই জন্য তোমার জ্বলতেছে, এই জন্য তুমি কথা বলতেছো, আপনি ভুল। আপনাকে মানুষ অনেক সম্মানের জায়গায় রেখেছে এবং আপনি ফিটফাট থাকেন এবং আপনি আইডল হন, এটা মানুষজন চায়। আপনি একটা মেয়ে আসবে, মেয়েরে গোলাপ ফুল দিবেন এবং খুবই রোমান্টিকভাবে, আপনার প্রাক্তন চলে গেছে, এই টপিক আর কত, এই টপিক আর কত, এগুলো আসলে কি মেসেজ যাচ্ছে, তারে ক্ষমা করব না, তার এই গল্প আর কত কত চলবে ভাই? আপনি একই টপিক বারবার উঠে নিয়ে আসার কারণ কি? সবাই তো এখন প্রাক্তন ব্যবসায়ী বলতেছে আপনারে, এই সুযোগটা তো আপনি করে দিচ্ছেন ভাই। এক জায়গায় একটা গল্প বলছি, শেষ, গল্প শেষ। এখন মানুষজন তো খুঁজে বের করবে আপনার প্রাক্তন কি, আপনার এলাকার মানুষজন জানে না। এখন হঠাৎ করে সেই মেয়েটার ছবিও চলে আসতে পারে। এত প্রাক্তন প্রাক্তন নিয়ে পড়ে আছেন ভাই, কপালে ছিল না আপনার, কিন্তু আপনি ভাই কি করতেছেন এখন? তার শুটিং ভিডিও দেখলে আপনি মাথা নষ্ট হয়ে যাবে, কিরকম কসলা কসলি নায়িকার সাথে। এই বইমেলায় তো কম ভাই, আমি সেই ফুটেজ দেখানোর মতো না, যারা দেখছেন তারা জানেন। মানুষজন এটা চায় না, এটা আপনার বুঝতে হবে। আমিও ভাই বলবো যে আপনি অনেক সাহসী একজন মানুষ। মানুষজনের এই যে এত মানুষজন বলতেছে ভাই আপনার ভুল হচ্ছে, আপনার কাছে মনে হচ্ছে না আমি কেন ছোট হব ভাই, আমি কেন একটা সরি শব্দ বলবো, আমি কেন বলবো ভাই যে হ্যাঁ আপনি চিন্তা করতেছেন যে আপনাকে দিয়ে অনেকেই ব্যবসা করতেছে। ভাই আপনিও করেছেন, আপনি কন্টেন্ট ক্রিয়েটর, আপনিও করেছেন। যখন যেটা ভাইরাল টপিক হয়েছে আপনি কথা বলেন না, একটাও ছাড় দিয়েছেন আপনি। সো অন্যজনকে বিক্রি করতে করতে নিজেকে একদিন যে বিক্রি হতে হবে এটা জানেন না। হয়তো আমাকেও হতে হবে আমি যদি ভুল করি, কিন্তু সেই ভুলটা শুধরানোর মতো বিষয় থাকতে হবে নিজের মধ্যে। ভাই ভুল হতেই পারে, মানুষ মাত্র ভুল হতেই পারে, মানুষজনের চাওয়া পাওয়া সেই লেভেলে থাকতে পারে। দেখেন তার যে বইগুলো বের হয়েছে, এই যে বইগুলো সে মেলায় যায় বিক্রি করতেছে, 2018 সালের বই, 2020 সালের বই, আমি তো জানি নতুন বই না, আমি যতটুকু জানি আর কি। তো সেখানে গিয়ে এত রোমান্টিকতার কি আছে ভাই?
যেটা মানুষের দৃষ্টিভঙ্গির আপনি বুঝেন নাই এতদিনে, বাংলাদেশের মানুষের মেন্টালিটি বুঝেন নাই আপনি, যে কোনটা দেখলে মানুষজন আসলে অন্যরকম ভাবে নিবে। আপনি কাফি, আপনাকে কেমনভাবে মানুষজন দেখতে চায় এটা এখনো পর্যন্ত বোঝেন নাই, দুঃখজনক। বাংলাদেশে সবসময় বাংলাদেশের মানুষের মন রক্ষা করে চলা খুব কঠিন। মিজানুর রহমান আজহারি সাহেব বর্তমান প্রেক্ষাপটে এসে এই যে প্রতি জেলায় জেলায় বিভাগে বিভাগে যাচ্ছে, তারও বিরোধী দল বের হয়ে গেছে। খেয়াল করে দেখেন, বাংলাদেশের মানুষ আমরা এমনই, একটা মানুষ সবসময় আমাদের প্রিয় থাকে না। আমরা ভালো মানে এমন একটা ব্যাপার যে একজনের ভালো গুণ গাইতে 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 শেষ পর্যন্ত খারাপ পর্যন্ত নিয়ে যাই, আবার খারাপ মানুষের গুণ গাইতে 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 শেষ পর্যন্ত ভালো দিকে নিয়ে যায়। খুব কঠিন, খুব টাফ ব্যাপার, খুব রাস্তাটা খুবই টাফ। এই জন্য বর্তমানে আমি কোনো কিছুর সাথে আমি ইয়ে করি না। দেখেন না, আমার টেকনোলজি চ্যানেল আছে একটা, আর একটা বিষয় হচ্ছে জনগণের বিষয়গুলো নিয়ে কথা বলি। এখন আপনিও বলতে পারেন যে ভাই আপনিও ব্যবসার জন্য এই টপিকটা নিয়ে আসছেন। হ্যাঁ, মানুষজন দেখতে চায়, মানুষজনের বিষয়ে শুনতে চায় যে কথা বলো। তাই ভাই বলবো, কসলা কসলি সত্যিকার অর্থে বাদ দেন, সবাইকে সমান চোখে দেখেন। যদি দেখার হয় সবাইকে সমান চোখে দেখেন, ঠিক আছে? আপনাকে ইদানিং মেয়ে মানুষের সাথে বেশি দেখা যাচ্ছে এবং সেই সময় আপনার সেই রোমান্টিক হাসি বেশি দেখা যাচ্ছে। আপনি কাফি, আপনি কোথায় ছিলেন, কোন বিষয়টা মানুষের ভাল লাগছিল যে আপনাকে মানুষজন পছন্দ করা শুরু করেছিল, সেই টপিকেই থাকেন। আপনি বিভিন্ন সময় বাংলাদেশে কিছু গুজব ছড়ায়, মিস ইনফরমেশন ছড়ায়, পরবর্তীতে সেটা সংশোধন হয়। আপনি একটু অপেক্ষা করেন না, সেই বিষয় নিয়ে কথা বলা শুরু করেন। এরকম অনেক টপিক আমি দেখেছি, কিন্তু আমি কথা বলি নাই যে হ্যাঁ শুধরায় নেবে, যখন সত্যটা বের হয়ে যাবে শুধরায় নেবে। ভাই মানুষজন, এত মানুষজন বলতেছে, তার মানে আপনার মধ্যে কিছুটা ভুল আছে। সেই কমেন্টগুলা, সেই মতামতগুলো।